কোটা সংস্কার আন্দোলনের সময় পুলিশের গু'লিতে নি'হ'ত রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার সকালে পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামে পৌঁছে সাঈদের কবর জিয়ারত করেন এবং পরিবারের সদস্যদের সাথে কিছুক্ষণ কথা বলেন। এ সময় ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করতে সকলের প্রতি আহ্বান প্রধান উপদেষ্টার। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
কোটা সংস্কার আন্দোলনের সময় গত ১৬ জুলাই পুলিশের গু'লিতে নি'হ'ত হন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদ। সকালে পীরগঞ্জ উপজেলার বামনপুর গ্রামে তার কবর জিয়ারত ও পরিবারের সদস্যদের সাথে দেখা করতে যান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। পৌঁছে কবর জিয়ারত করেন এবং শহীদ আবু সাঈদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া মোনাজাতে অংশ নেন তিনি। সেখানেই তিনি সাংবাদিকদের জানান, নতুন বাংলাদেশ হবে স্বাধীনতার পক্ষে গণমানুষের জন্য।
যে লক্ষ্য নিয়ে এই বুক পেতে দিয়েছিল, যার কারণে কোটি কোটি ছেলে মেয়ে সামনে দাঁড়িয়ে, বন্দুকের সামনে দাঁড়িয়ে গেছিল, ভয় পায় নাই, এই যেহেতু পথ দেখিয়ে গেছে। আজকে আমরা সেই কারণে নতুন বাংলাদেশ পেলাম। এই নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব এখন আমাদের। তার কথা স্মরণ হবে এই কাজটা করার মধ্যে। কাজে আমাদেরকে সেই কাজটা যেন আমরা করি।
পরে আবু সাঈদের পরিবারের সদস্যদের সাথে কিছুক্ষণ কথা বলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। এ সময় মা বাবা ও পরিবারের সদস্যদের সান্ত্বনা দেন সরকার প্রধান। Bulbul Ahmed, Bangla TV.